আমার সামনে আপনারা যে মার্কেটটা দেখছেন এটা হচ্ছে আমাদের ভুলতা গাউছিয়া মার্কেট। আমাদের ভুলতা গাউছিয়া মার্কেটে প্রতি মঙ্গলবারে কিন্তু একটা হাট বসে। এই মঙ্গলবারে মার্কেটের ভিতরে, মার্কেটের ছাদের উপরে কি কি পাওয়া যায় এবং মার্কেটের বাহিরে কি কি পাওয়া যায় আজকে কিন্তু আপনাদেরকে এই ব্লগে ডিটেলসে বলবো। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সবকিছু কিন্তু এই মার্কেটে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের ভুলতা গাউছিয়া মার্কেটটা কিন্তু এখন নিউ মার্কেটের মতো সমান বড় একটা মার্কেট আর একটা পাইকারি মার্কেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। লাস্ট টাইম আপনাদের সাথে এই ভুলতা গাউসিয়ার মঙ্গলবারের চিত্র কিন্তু আপনাদের সাথে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটা প্রায় 20 লক্ষ মানুষ দেখেছে। তাই আজকে ভাবলাম যে গাউসিয়া মার্কেটের পার্ট 2 একটা সেকেন্ড ব্লগ বানিয়ে ফেলি। এই যে এখন ভিউটা দেখছেন এটা মার্কেটের ভিতরের চিত্র। এখানে কিন্তু আপনারা শীতের সবকিছু পেয়ে যাবেন, তাছাড়া বিয়ের যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন, বাচ্চাদের শীতের কাপড়, তাছাড়া বড়দের জন্য কম্বল, এবং এমন কিছু নাই যে এই মার্কেটের ভিতরে আপনারা পাবেন না। আজকে যেহেতু মঙ্গলবার মানুষ একটু বেশি, এই যে একটা গলি দেখছেন এই গলিতে কিন্তু মেয়েদের সবকিছু পাওয়া যায়। টু পিস পাওয়া যায়, মেয়েদের রেডিমেড ব্লাউজ পাওয়া যায়, ছেলেদের পাঞ্জাবির কাপড় পাওয়া যায়। মার্কেটের ভেতর থেকে যদি আপনারা শপিং করেন সেক্ষেত্রে রেগুলার প্রাইসে কিনতে হবে। যদি আপনি পাইকারি কিনতে চান সেই ব্যবস্থাও আছে, তখন কিন্তু আপনার কোয়ান্টিটিটা বেশি নিতে হবে। এই যে বেডশিটটা দেখছেন এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমি 750 টাকা দিয়ে দুইটা বালিশের কাভার সহ কিনে নেই। আপনাদের সুবিধার্থে আমি ছাদের উপর থেকে শপিং করবো এবং বাহির থেকেও করবো। এখান থেকে ঘরের জন্য দুইটা পাপোশ নিয়েছি আর খুবই কম প্রাইসে নিয়েছি, 100 টাকা 100 টাকা করে দুইটা 200 টাকা দিয়ে আমি দুই কালারের দুইটা পাপোশ নিয়েছি আমাদের ঘরের জন্য। আজকে আমি এই মার্কেটের থেকে প্রায় 6 থেকে 7 হাজার টাকা শপিং করেছি। রেগুলার ওয়্যারের জন্য আমার কামিজ দরকার ছিল, তো এখানে টু পিস বিক্রি করছিল। তাছাড়া ছাদের উপরে কিন্তু টু পিস বিক্রি করে। বাসায় পরার জন্য টু পিস নিয়েছি মাত্র 1000 টাকা দিয়ে। তারপর কিন্তু আরো কয়েকটা দোকান ঘুরে দেখছিলাম যে এখানে মেয়েদের লেডিস ঘড়ি পাওয়া যাচ্ছিল। তারপরে এখান থেকে বাইরে চলে এসেছি, বাইরের ভিউটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু কমফোর্টার বিক্রি করছিল বা কম্বল টাইপের কিছু বিক্রি করছিল, খুবই কম প্রাইসে বিক্রি করছিল। এটা আপনারা 500 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এভাবে ভ্যানে করে কিন্তু বাচ্চাদের অনেক অনেক ড্রেস বিক্রি করছিল। এই প্যান্টটা দেখেন, এই এক্সপোর্টের প্যান্টগুলো মাত্র 200 টাকা করে বিক্রি করছিল। মধ্যবিত্ত বলেন বা উচ্চ মধ্যবিত্ত বলেন, সবাই কিন্তু এখন মার্কেটের বাহির থেকে বেশিরভাগ সময় শপিং করে থাকে। এই মার্কেটে মঙ্গলবারে এত এত মানুষ আসে, তাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের বাইরের স্ট্রিট ফুড গুলো বিক্রি করে থাকে। আর এখানে আমি দেখছিলাম পার্সিমন ফলটা। আমি যেহেতু বেলজিয়ামে থাকি, বেলজিয়ামে কিন্তু এই ফলটা একদম রেগুলার ডেইলি বেসিসে আমরা খেয়ে থাকি, খুবই টেস্টি একটা ফল। আর এটা হচ্ছে মার্কেটের পিছনের অংশটা। এখানে বাটিক জামা কিন্তু এরকম পাইকারি দামে বিক্রি করে। আপনারা এক পিস দুই পিস নিলে কিন্তু কমে পাবেন না, একসাথে 5টা 6টা 10টা 20টা 100 পিস যত ইচ্ছা নিতে পারেন। এটা হচ্ছে মার্কেটের ছাদের উপরের অংশটা। আর এইখানে কিন্তু পাইকারি দামে সবকিছু পাওয়া যায়। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য কিন্তু আমাদের এই ভুলতা গাউছিয়া মার্কেটের যে ছাদের অংশটা, এখানে সবকিছু তাদের জন্য পাওয়া যায়। আজকে মেইনলি আমি ছাদে এসেছি বেডশিটের জন্য, আর আমি কিন্তু অলরেডি একটা বেডশিট নিয়েছি।
কত করে ভাই এগুলা?
মাত্র 800 টাকা দিয়ে কিন্তু এই ইয়েলো কালারের বেডশিটটা আমি নিয়ে নিয়েছি। এই শীতের মধ্যে কিন্তু একটু ভারী বেডশিট হলে কিন্তু ভালোই লাগে, আরামদায়ক লাগে ঘুমাতে। তাছাড়া এটার সাথে দুইটা বালিশের কাভারও ছিল। আমার কাছে ইয়েলো কালার বেডশিট আমি এর আগে কখনো ব্যবহার করিনি, এই প্রথমে নিলাম। উপরে দেখছিলাম পর্দা বিক্রি করছিল, এই পর্দাও আমার দেখে ভালো লাগছিল। মানে বিভিন্ন রকমের প্রিন্টের পর্দা কিন্তু এখানে বিক্রি করছিল। এই প্রিন্টটা আমার কাছে ভালো লাগে, বাট এইটাও আরো ভালো লাগে। এই বেগুনি আর সাদা কম্বিনেশনের যে পর্দাগুলো ছিল এগুলো আমার কাছে ভালো লাগে। এগুলো পার পিস 350 টাকা করে বিক্রি করছিল। খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে, আমি নিয়ে নিয়েছি। বোরখার উপরে পরা খিদমা বা হিজাবগুলো বিক্রি করা হচ্ছিল।
টাকা খালি 30 টাকা, খালি 30 টাকা।
মানে 30 টাকা করে বাচ্চাদের গেঞ্জি বিক্রি করছিল, প্যান্ট বিক্রি করছিল। এই সুন্দর গেঞ্জিটা মাত্র 30 টাকা, কিভাবে ভাই কেমনে সেল করে এরা বুঝি না আমি। তারপর আরো কিছু গেঞ্জি দেখছিলাম। এই যে ড্রেসটা দেখছেন এটা 250 টাকা, এটা আমি আরিশের জন্য নিয়ে নিয়েছি। আমার মেয়েকে এটা বাসায় পরিয়ে ফেলবো। এইদিকে দেখছিলাম কাপড়ে বিভিন্ন রকমের লেস বিক্রি করছিল। একটা জিনিস খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু নারীর সংখ্যা অনেক বেশি, পুরুষের সংখ্যা খুবই কম, কারণ এই মার্কেটে মেয়েদের জিনিসই বেশি বিক্রি করা হয়। বিভিন্ন জেলার নারী পুরুষ সবাই কিন্তু এখান থেকে পাইকারি দামে জামা কাপড় নিয়ে কিন্তু অন্যান্য জেলায় বিক্রি করে বা তাদের এরিয়াতে কম দামে বিক্রি করে আর একটা ভালো বেনিফিট করতে পারে। এইখানে কিন্তু পাইকারি দামে বোরখা বিক্রি করছিল। এখান থেকে আমি 600 টাকা দিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট এই বোরখাটা নেই, আমার কাছে খুবই ভালো লাগে। এই বোরখাটা আমার এত ভালো লেগেছে, বিশেষ করে এই প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কিন্তু প্রায় শপিং শেষ, এখানে প্রায় 6-7 হাজার।